বিএসএফের নজর এড়িয়ে নৌকা করে পদ্মা নদী পার হয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে পুলিশের হাতে ধরা পড়ল বাংলাদেশি দুই যুবক। গতকাল গভীর রাতে ডোমকল থানার পুলিশ মুর্শিদাবাদের ডোমকলের ভাতসালার কাছে একটি অভিযান চালিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে বাংলাদেশি দুই যুবককে গ্রেপ্তার করেছে। উদ্ধার হয় বাংলাদেশি সিম কার্ড সহ দুটি মোবাইল। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম আকাশ শেখ, তার বাড়ি বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার সাকুয়া এলাকায়। আর অপরজনের নাম রবি শেখ ওরফে সানু, তার বাড়ি বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার সাকুয়া এলাকায়। গতকাল গভীর রাতে মুর্শিদাবাদ জেলার ডোমকলে ভাতসালার কাছে ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদারের নেতৃত্বে পুলিশের একটি টিম অভিযান চালিয়ে এই দুই যুবককে আটক করে। তাদের কাছে তল্লাশি চালাতেই বাংলাদেশি সিম কার্ড সহ দুটি মোবাইল ফোন উদ্ধার হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে উভয়ই বাংলাদেশ থেকে নৌকা করে পদ্মা নদী পার হয়ে অবৈধভাবে ভারতের সীমান্তে প্রবেশ করেছে বলে জানায়। এছাড়া তারা কোনো বৈধ ভ্রমণের নথিও দেখাতে ব্যর্থ হয় এবং কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে প্রবেশ করার কথা স্বীকার করে। তারপর তাদের গ্রেপ্তার করে পুলিশ। যথাযথভাবে একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে তাদের বিরুদ্ধে। বৃহস্পতিবার ধৃতদের আদালতে তোলা হয়। কী কারণে তারা ভারতে অবৈধভাবে প্রবেশ করেছিল, তাদের জন্য অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা তা তদন্ত করে দেখছে ডোমকল থানার পুলিশ।
তোমরা বাংলাদেশ থেকে কি করতে এসেছিলে এখানে?
না, কিছু করতে হয় নাই, মানে এদিকে আসছিলাম বাপ মায়ের হাতে গুছা কইরা, বাপ মায়ের হাতে গুছা কইরা আমরা এদিকে আইলেছিলাম।
হ্যাঁ, কদিন কদিন হলো এসছো এখানে?
আসতে আজ হলো চার দিন।
হ্যাঁ,
আজকে দিয়ে চার দিন।
হ্যাঁ, আমার নাম আকাশ,
নাম কি তোমার?
বাড়ি কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা,
বাংলাদেশের কোথায়? কিশোরগঞ্জ জেলা।
তোমার নাম কি?
আমার নাম শাওন। শাওন,
বাড়ি কোথায়?
বাড়ি বাংলাদেশে,
কোন জেলা?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
আচ্ছা, কিভাবে এসছো বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে এই জলন্ধর দিয়ে এই পদ্মা, পদ্মাতে একটা নৌকা ছিল, ওই নৌকা বেয়ে আমরা দুইজন এসে পড়েছি।
আমরা এদিক দিয়ে আসতে আসতে হাঁটতে হাঁটতে,
নৌকা নিয়ে দুজন চলে এসছো।
জি জি
ভুলে এসে পড়েছি।
বিএসএফ দেখতে পাইনি?
না
বিএসএফ দেখতে পাইনি, বিএসএফকে দেখে আমরা দৌড় দিয়েছি, আমরা দেখি ইন্ডিয়াতে এসে পড়েছি।
মানে বিএসএফ দেখে পালিয়ে এসছো?
বিএসএফ দেখে পালিয়ে এসেছি।
জি জি
কি উদ্দেশ্য ছিল তোমাদের? কি উদ্দেশ্য ইন্ডিয়া আসার?
আমাদের আমরা ঘুরতে এসেছিলাম,
ঘুরতে বাদে আমরা মনে করছি, মনে করেন এই পদে আসছিলাম এই নালদিয়া, নালদিয়া পাড়ার পরে মনে করেন বিএসএফ কার হয়েছে বাজার, আমরা যাইতে পারিনি ওইদিকে।
তোমরা ডোমকল থানায় ধরা পড়লে কি করে, কখন?
এই
এই আমরা স্যারের কাছে আসছিলাম, তিন দিন না খাইছিলাম মনে করেন। ওই স্যারের কাছে বলছি যে আমরা কাছে টাকা মেকা নাই, মানে ভাড়া দিত, এই বলছিলাম।
তারপরে
পুলিশকে এসে বলেছো?
জি জি
হ্যাঁ, পুলিশকে এসে বলেছি আমরা।
তারপরে
কোথায় বলেছো? ডোমকলের কোথায়?
হ্যাঁ, ডুমগুলে বাস স্টেশনে
বাস স্টেশনে বলছিলাম।
তারপরেই ধরেছে।
জি জি।
আমরা তারপরে দিই।